যুক্তরাষ্ট্র ও কানাডার ৪২টি হলে আজ মুক্তি পাচ্ছে ঈদের আলোচিত সিনেমা 'প্রিয়তমা'। এ কারণে দুদিন আগে যুক্তরাষ্ট্রে গেছেন শাকিব খান। এ বিষয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্রে প্রিয়তমা সিনেমা মুক্তি পাচ্ছে। মুক্তি উপলক্ষেই আমি সেখানে যাচ্ছি। সেখানে প্রিয়তমা সিনেমাটি দেখব। তবে এবার বেশি দিন থাকব না। প্রিয়তমা'-র বিদেশযাত্রার এই খবরটি নিশ্চিত করেছেন স্বপ্ন স্কেয়ারক্রোর প্রেসিডেন্ট মো. অলিউল্লাহ সজীব। তিনি বলেছেন, অফপিক বা সাধারণ সময়ে এই সংখ্যা ১৪২ এর সমান। সোশ্যাল মিডিয়ায় থিয়েটার লিস্ট শেয়ার করে আমেরিকা ও কানাডার দর্শকদের আমন্ত্রণ জানিয়েছেন পরিচালক হিমেল আশরাফ, প্রযোজক আরশাদ আদনান ও সিনেমার প্রধান অভিনেতা শাকিব খান। ৭ই জুলাই থেকে সপ্তাহজুড়ে আমেরিকার বিশ্ববিখ্যাত AMC, Regal, Cinemark, Showcase চেইনে ৮টি স্টেটের ৩৭টি থিয়েটারে চলবে প্রিয়তমা। স্টেটগুলো হলো New York, New Jersey, Pennsylvania, Maryland, Ohio, North Carolina, South Carolina, Michigan, Texas, Florida, Georgia, Tennessee, Alabama, Oklahoma, Colorado, Arizona, Nevada ও ক্যালিফোর্নিয়া। একই দিন থেকে পুরো সপ্তাহজুড়ে কানাডার সিনেপ্লেক্স এন্টারটেইনমেন্টের চেইনে চারটি প্রভিন্স অন্টারিও, ম্যানিটোবা, অ্যালবার্টা ও ব্রিটিশ কলাম্বিয়ার পাঁচটি থিয়েটারে থাকছে প্রিয়তমা। প্রিয়তমায় জুটি বেঁধে অভিনয় করেছেন শাকিব খান ও কলকাতার ইধিকা পাল। ঈদের দিন ২৯শে জুন ছবিটি দেশের ১০৭টি হলে মুক্তি পায়। দ্বিতীয় সপ্তাহে তা আরও বেড়েছে। ফলে এই সপ্তাহে দেশ-বিদেশ মিলিয়ে মোট ১৫০ প্রেক্ষাগৃহে চলবে সিনেমাটি। সিনেমার ঈশ্বর প্রিয়তমা গানগুলোর সঙ্গে শাকিব খানের বৃদ্ধ লুক দর্শককে আকৃষ্ট করেছে। কানাডা ও আমেরিকা মিলিয়ে এ সপ্তাহে বিশ্বব্যাপী ১৫০টি হলে চলবে ঈদের অন্যতম আলোচিত এ সিনেমাটি। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব।